Hi guys, welcome back to my channel Divya's Time Story. তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো কিছুদিন ব্লগগুলো হচ্ছিল কিন্তু আমার মন মতো হচ্ছিল না, তো ব্লগটা স্টার্ট করে দিই। আজকে সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
ভিডিওটা শ্যুট করেছিলাম আগের বুধবার, জানো তো, আর আমি এত অলস হয়ে গেছি যে আমি ভিডিওটা যে এডিট করে পোস্ট করব সেই সময়টাই আমি পাচ্ছি না। আসলে অলস না ঠিক, মানে কাজের চাপে এত ব্যস্ত হয়ে গেছি, মানে কি বলবো। আর কদিন তো আমি এ বাড়িতে ছিলাম না, মানে শ্বশুরবাড়ি ছিলাম না, বাপের বাড়িতে ছিলাম। আর আমার বাপের বাড়ি ওখানে না প্রচণ্ড পরিমাণে নেটওয়ার্কের সমস্যা চলছে, এর জন্য না আমি ভিডিওগুলো পোস্ট করতে পারছি না। তো যাই হোক, সকালবেলা উঠে আমি আজকে ফ্রেশ হয়েছি, শুধু স্নান টান করিনি। তো সকালবেলা উঠেই তো ফার্স্টে আমি বিছানাটা তুলে নিলাম। প্রতিদিন আমি আগে বিছানাটাই তোলার চেষ্টা করি। আসলে তুমি যতই ঘর পরিষ্কার করো না কেন, বিছানাটা যতক্ষণ না তুলবে ততক্ষণ কিন্তু তোমার ঘর সমস্ত অপরিষ্কারই মনে হবে। তো তারপরে এই যে আমার ছোট্ট বন্ধুগুলোকে আমি একটু জল খাওয়াচ্ছিলাম আর কি। আর বেশ কয়েকদিন বৃষ্টি হয়েছে তো গাছগুলো বেশ তরতাজা হয়েছে, তো বেশ ভালো লাগছিল দেখতে। আর আজকে আমাদের বাড়িতে আমার বাপি আসবে, আর আমার যে জ্যাঠা শ্বশুরের মেয়ে, মেয়ের জামাই, আর হচ্ছে তাদের ছেলে আসবে, মানে আমার দিদি জামাইবাবু ভাগনা ওরা আসবে। কেননা আজকে তো আমরা শুদ্ধ হলাম, আমার যে জ্যাঠা শ্বশুর মারা গিয়েছিলেন তার কালকে শ্রাদ্ধ হয়ে গেছে। তো আমরা যেহেতু রিলেটিভ, মানে শরিক বলা যেতে পারে, তো আমাদের কিন্তু কালকেই মাছ খাওয়ার নিয়ম ছিল, কিন্তু কাল যেহেতু ছিল মঙ্গলবার, সেহেতু কিন্তু আমরা হচ্ছে মাছ খেতে পারিনি, যেহেতু আমরা বজরংবলী পুজো করি। এর জন্য কিন্তু আজকে আমরা মাছ খাবো। আর সাথে কিন্তু দিদি জামাইবাবু ভাগনাদেরও নিমন্ত্রণ করা হয়েছে, সাথে আমার বাবাকেও নিমন্ত্রণ করা হয়েছে। তো এর জন্য একটু সকাল থেকে তোড়জোড়ই বলা যেতে পারে। তারপরে যে সকালবেলা আমি রান্নাঘরে চলে আসলাম, যতই যা কিছু থাক সকালবেলার রুটিন তো যা ছিল তাই থাকবে, তাই না? ওই সকালবেলা রান্নাঘরে চা করতে চলে এসেছি, এটাই আমার প্রত্যেক দিন সকালের রুটিন। যত যাই কাজ থাকুক না কেন এটা করতেই হবে। এই যে শ্বশুর শাশুড়ির জন্য চা বসিয়ে দিয়েছি, আর সাথে এই পাউরুটিটা আমি সেঁকে নিব। মানে এই পাউরুটিটা কালকে আনা হয়েছিল, আজকে সকালে উঠে দেখি যে পিঁপড়ে ধরেছে, মানে বর্ষাকাল তো এর জন্য পিঁপড়ের ভীষণ উৎপাত। তো ভাবলাম যে একটু সেঁকে দিই, খেতেও ভালো লাগবে আর পিঁপড়েগুলো মরে যাবে। তো এর জন্য আমার শ্বশুর শাশুড়িকে আমি এগুলো করে দিচ্ছিলাম। আর আমরা কিন্তু আমাদের জন্য গ্রিন টি এখনও করিনি, যেহেতু উঠতে একটু লেটই হয়েছে, মানে সব কিছু কাজ বাজ করে লেট হয়ে গেছে, এর জন্য ভাবলাম যে পরেই খাওয়া যাক। তো এই যে শ্বশুর শাশুড়িকে চা দিয়ে দিলাম, এরপরে আমি আর আমার বরের জন্য কিন্তু চা বসিয়ে দিয়েছি গ্রিন টি। আর এরই মধ্যে কিন্তু তোমাদের দাদাভাই অনেকগুলো বাজার সেরেও ফেলেছে। আজকে তোমাদের দাদাভাই বাজার করেছে, দেখো মানে যেটুকু করা যায়, যেহেতু কদিন মানে একবারে অনেক কিছু খাওয়া যাবে না, কেননা অনেক দিন নিরামিষ খেয়েছি, তো একসাথে অনেক কিছু খেলে পেটের গণ্ডগোল হতে পারে। তারপরে আমরা একটু শুয়েছিলাম, মানে আমরা না সরি আমি একটু শুয়েছিলাম। আর এখানে আমি লঙ্কাগুলোর বোটাগুলো ছাড়িয়ে রাখছিলাম, এতে করে কিন্তু লঙ্কাগুলো অনেক দিন ভালো থাকবে। তো এর জন্য কিন্তু আমি এই কাজগুলোই করি, মানে টুকটাক যেসব কাজগুলো সব বেশিরভাগ কিন্তু আমারই দায়িত্ব। এরপরে কিন্তু ভাত খাওয়া হয়ে গেছিলো। আজকে সকালেই আমরা মাছ দিয়ে ভাত খেয়েছিলাম, মানে আর মাছ আনা হয়েছিল, আর মাছের ঝোল করেছিল আর ভাত করেছিল। তো তোমাদের দাদাভাইয়ের সাথে আমি দু দু এক কামড় খেয়েছি, কেননা মাছ খেতে লাগে বলে আমি খেলাম, নাহলে আমার সকালবেলা ভাত একদমই খেতে ইচ্ছে করে না। তারপরে এই যে বাসন কোসন ধুয়ে রান্নাঘরে যেগুলো যাবতীয় কাজ থাকে খাওয়া দাওয়া করার পরে সেগুলো করে আমি চলে গেলাম আমাদের ঘরে।
তো গাইস তোমরা দেখতে পারলে আজকে বাড়িতে প্রচুর কাজ। তো একটু ভাত খেয়েছিলাম, যেহেতু আমাদের আজকে মাছমুখী হলো, মানে মাছ খেলাম আজকে, কালকে খাওয়ার কথা ছিল যেহেতু মঙ্গলবার, ওই জন্য খাওয়া হয়নি। তো আজকে খেলাম ওই দুই কামড় মতো ভাত তোমাদের দাদাভাই খাইয়ে দিল। এখন হচ্ছে এই কেকটা খেয়ে নেবো, খুবই খিদে পেয়েছে। তারপরে কিন্তু কাজে লেগে পড়তে হবে আমাদের। চলো কাজটা করে মানে কাজে লেগে পড়া যাবে, তার আগে এটা খেয়ে নিই।
একটু করে রেস্ট নিলাম সবাই। তারপরে এই যে আমার শাশুড়ি চলে এসেছে সব কিছু মাছ টাছগুলো কাটা কাটার জন্য, যেহেতু আমি মাছ কাটতে পারি না, আর আমি কিন্তু সাথে যেগুলো দরকার পেঁয়াজ রসুন লঙ্কা আদা রসুন সব কিছু কেটে দিয়েছি। আর এখানে রান্না বসিয়েও দেওয়া হয়েছে, সমস্ত কিছু আমার শাশুড়িমাই রান্না করেছে।
গাইস আমাদের ছাদের অবস্থা দেখো, কি অবস্থা আমাদের ছাদের, যখন তখন যে কেউ পিছলা খায় পড়ে যাবে, এত অবস্থা খারাপ। আর এই যে হাতটা কেটে নিয়েছি অলরেডি, হাত কেটে গেছে, ব্যান্ডেডও লাগিয়ে নিয়েছি। আর এই যে এখানে বসে আমাকে এখন সুন্দর করে এই যে পোস্ত আর সর্ষেটা বেটে নিতে হবে। দেখতে পাচ্ছ কি অবস্থা, খুব পিছলা হয়েছে। আর এইটা হইলো আমাদের ভাসুরের বাড়ি, এখানে কালকে গৃহপ্রবেশ আছে।
আমাদের শিলনোড়াটা যেহেতু নিচে নামানো হয় না, উপরেই থাকে, এর জন্য আমাদের কিছু বাটাবাটি করার হলে কিন্তু উপরে আসেই বাটতে হয়। তো আমরা সেরকম কিছু বেটে খাই না, বাটা মশলা খাই না, ওই খাওয়ার মধ্যে শুধু পোস্ত আর সর্ষেটাই বাটা হয়। তো এর জন্য আমি উপরে চলে এসেছি, যেহেতু আর মাছ হবে পোস্ত দিয়ে, তো এর জন্য আমি এটা বাটতে চলে এসেছি। তো আমার এইরকম করে উপরে এসেই বাটতে হয়, কি করব বলো, আর এত বড় জিনিসটাকে নিচে নামানো রিস্ক, এর জন্য উপরে এসেই করি। আর এখানে যেন ধোয়াধুয়ি করতেও সুবিধা হয়, আর এখানেই মানে ভালো লাগে আর কি করতে। তো চলো আমার মতো কে কে এরকম বাটাবাটি করো। আমি কিন্তু আজন্মেও মানে জীবনেও কখনো বিয়ের আগে বাটাবাটি করতাম না, এখন করতে হয়।
তো গাইস মাংস রান্নার সমস্ত কিছু রেডি হয়ে গেছে। দেখো এটা হচ্ছে আদা রসুন লঙ্কার পেস্ট, আর এখানে সব গুঁড়ো মশলা যেগুলো থাকে ওগুলো, এখানে গোটা গরম মশলা, রসুন, গোটা রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ কুচি।
আলু বাকি আছে।
আলুটা কাটা বাকি আছে, আমি এখন কেটে দিব আলুটা। এদিকে দেখাচ্ছে।
হ্যাঁ,
তোমার দাদা ভাই রান্না করছে।
আমাকে এখন অব্দি কিছু করেনি।
তো আমাদের স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই দেখো খাবার বাড়ছে, আমি আর ও এখন মিলে খেয়ে নেবো। তারপরে তো আমার বাপি আসবে একটু পরে, তো আমাদের খুব খিদে পেয়েছে, ওই জন্য খাবো। আর আমার শ্বশুর শাশুড়িও পরে খাবে একবারে। আর রাত্রেবেলা আবার দিদি, জামাইবাবু, ভাগনা সবাই ওরা আসবে, ওরা খাওয়া দাওয়া করবে। তো চলো দেখি কি কি রান্না হয়েছে আজকে, চলো একটু দেখিয়ে দিই তোমাদের। দেখো তো কি কি রান্না।
এই যে এই যে আর আর মাছ,
মাছের মাছ আছে, আর মাছ হলো পোস্ত দিয়ে আর সর্ষে দিয়ে, মুসুর ডাল, আর এটা হলো গুঁড়ো মাছের চচ্চড়ি, আর সাথে মাংস এখানেও আছে আর কি রাতে।
মুসুরির ডাল, গুঁড়ো মাছের চচ্চড়ি, মাংস, এই যে এখানে মাংস।
আর মাংস।
গরম রে।
চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি, খুবই এক্সাইটেড। অনেকদিন পরে মাছ মাংস খাচ্ছি, মানে মোটামুটি পনেরো থেকে ষোলো দিন পরে।
তুই চচ্চড়ি খাবো না।
অল্প একটু দাও। এই দেখো তোমাদের দাদাভাই আমার খাবার পেরে দিচ্ছে, নিজেরটাও বাড়ছে। কত সুন্দর বর আমার, সন্টু মন্টু বর। চলো বসে পড়ি।
আমি আর আমার বর তো আগে খেয়েই নিয়েছি, এখন আমার বাপি এসেছে স্কুল স্কুল করে। এখন শ্বশুরমশাই, তারপরে হচ্ছে আমার শাশুড়ি মা আর আমার বাপি একসাথে বসে খাচ্ছে। তো এইরকমভাবে একসাথে মানে খুব কমই খাওয়া হয়। আর এখানে আমি করছিলাম একটু কাজ, তারপরে বাপির সাথে অনেকক্ষণ গল্প করেছি আজকে।
তো এই যে বাপি চাটা খেলো, এখন এখন বাড়ি চলে যাবে। তো আমি বললাম যে বাড়ি যেতে দশ মিনিট সময় লাগবে, দশ মিনিট পরে আমাকে ফোন করে দিতে যে আমি বাড়ি পৌঁছে গেছি। আর ওনার নাকি দশ মিনিটের জায়গায় তারও বেশি লাগতে পারে। তো দেখা যাক কতক্ষণ লাগে। কতক্ষণ লাগবে বলো?
লাগবে
কতক্ষণ
এই বেশি টাইম
বেশি টাইম লাগবে, তার মানে কোনো পারবে না। আমি এক্ষুনি মাকে ফোন করে দিব, ঠিক টাইমলি চলে যাবে বাড়িতে। কিছু বলবা?
না।
বলে দাও আমার ভিডিও তো সবাইকে লাইক কমেন্ট শেয়ার করতে বলো, বলো
আমার অঙ্কিতার ভিডিওতে সবাই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে আর ফলো করে।
শেয়ার আর ফলো করে দিতে বলো। হুম, তো চলো পরে দেখা হচ্ছে।
এখানে দিদি জামাইবাবু চলে এসেছে অনেকক্ষণ আগে, তো ভিডিও করা হয়নি কেননা অনেকক্ষণ ধরে গল্প করছিলাম। আর এখানে দেখো আমার শাশুড়ি মাকে নেল পালিশ পরিয়ে দিচ্ছিল দিদিভাই, আর আমি এদিকে সব কিছু রেডি করছিলাম খাবার দাবার, আর অনেক কিছু একা একা বাড়তে হচ্ছিল। তো যাই হোক, সব কিছু একা হাতে করার চেষ্টা করি যতটুকু সম্ভব হয়, বেশিরভাগটাই করার চেষ্টা করি। তো এই যে খাবার দাবার সব বেড়ে দিয়েছি, এখন সবাই খেতে বসে পড়বে। আর তোমাদের দাদাভাই আর আমি আবার আজকে রাত্রে খাবো, কিছু করার নেই যেহেতু অনেক রান্নাবান্না হয়েছে। কালকে তো আমার ভাসুরের ঘরে গৃহপ্রবেশ আছে, ওখানেই থাকতে হবে। তো আমার ব্লগটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট শেয়ার করার মাধ্যমে জানিয়ে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলো না।